আসসালামু আলাইকুম। বিরিয়ানির প্রথম লিস্টে রয়েছে beef biryani. আজকে আমরা শেয়ার করব প্রপার একটা beef biryani রেসিপি। তো আশা করছি আজকের রেসিপিটি দেখে সবাই একদম পারফেক্ট একটা biryani রেসিপি তৈরি করবেন। কীভাবে মাংসটা প্রসেস করতে হয়, কীভাবে চালটা ঝরঝরা থাকে, সব কিছু A to Z আজকের রেসিপিতে শেয়ার করব। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে সব কিছু মিশানো মাংস রয়েছে। তো অতিরিক্ত ছোটো না করে একটু সামান্য একটু বড় রেখেছি, যাতে করে মানে biryani পরিবেশন করার সময় মাংসটি চোখে পড়ে। তো এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে মশলা দিয়েছি 5-6টা তেজপাতা, 5-6টা দারচিনি টুকরা, 8-10টা এলাচ, 10-12টি লবঙ্গ, গোলমরিচ, যা যা লাগে। তো এটা ভাজা হতে হতে আমি একটা গরম মশলাটা বেটে নিচ্ছি। তো এখানে আমি জিরা আর হচ্ছে জয়ত্রী আর জয়ফল হচ্ছে বেটে নিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকুই। তো আপনারা আপনাদের মাংসের পরিমাপ অনুযায়ী দিয়ে নেবেন। আমি 2 কেজি চালের সাথে আজকে 3 কেজি গরুর মাংস দিয়ে রান্নাটা করবো আজকে biryani. তো মোটামুটি আমার এটা পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি একটু পানি আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তার মধ্যে 2-3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তার মধ্যে আবার পেঁয়াজ পেস্টও দিয়ে দিলাম। তো আদা রসুনটা একটু বেশি করে দিবেন যেহেতু গরুর মাংস। তো এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কিন্তু আজকে জিরা পেস্ট করে নিয়েছি। আর লবণও স্বাদ মতো দিবেন। মোট কথা আপনার যতটুকু মাংস থাকবে ততটুকু পরিমাপেই এখানে সব কিছু মশলা দিবেন। যেহেতু বিরিয়ানিতে তেমন অতিরিক্ত মশলা দেওয়া হয় না, তো এখানে যাতে বিরিয়ানিটাও কাভার হয়ে যায় ওভাবেই মশলা দিবেন। তো এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা ডেকে নিয়েছিলাম। তো যেহেতু জিরা বাটা দিয়েছি, এখানে সামান্য একটু জিরা গুঁড়াই দিয়েছি। আর দিয়ে দিব বিরিয়ানির মশলা। রাঁধুনি biryani মশলাটা দিলে আশা করছি এটা টেস্ট অ্যান্ড টেক্সচার সব কিছু ফ্লেভারটাও বেড়ে যায়। তো এটা থাকলে এখানে একটা আমি আস্ত biryani মশলা দিব। তাছাড়া আমি ঘরোয়াভাবে যত মশলা রয়েছে আমার ততটাই আমি হালকা করে দিয়েছি। তো এটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। একটা আস্ত গরম মশলা দিলাম, ঢাকনাটা ডেকে দিয়েছিলাম চুলার আঁচটি। এখানে আজকের রান্নাটা কিন্তু আমি ইন্ডাকশান চুলায় রান্নাটা করছি। তো যারা কারেন্টের চুলায় biryani রান্না ভয় পান তারা এটা দেখে রান্না করতে পারেন। তো আমি এখানে কিশমিশ আর বাদামটা পেস্ট বেটে নিলাম, আর এখানে চালটা ভিজিয়ে নিলাম। এতে করে ভিজানো থাকবে 10 মিনিটের মতো। ওই 10 মিনিটে আমরা এই যে বিরিয়ানির মানে যতটুকু সময় লাগে ওটা ভিজিয়ে নিলাম। এতে করে আমার মাংসটা প্রসেস হতে হতে চালটাও প্রসেস হয়ে যাবে। একটু পরপর ঢাকনা ডেকে নিয়েছি। সবটা ভিডিও দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। আমি কিন্তু স্কিপ করে করে মানে একটু পর পর মোট কথা আপনার মশলাটা হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিলাম এই মাংসের সাথে। আর যে কিশমিশ আর বাদাম পেস্ট করে নিয়েছি পাটায় বেটে সেটাও দিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি টক দই, আর অলরেডি কিন্তু লেবু রসও দিয়ে দিচ্ছি হালকা করে, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। সব কিছু কম্বিনেশানে এই মাংসটা খেতে খুবই খুবই দারুণ হয়েছিল। আপনারাও চেষ্টা করবেন ইনস্ট্যান্ট যারা biryani রান্না করবেন তাটা দেখে। আমি এ ফাঁকে আবারও চলে আসলাম বিরিয়ানির চালটা রেডি করার জন্য। কষলে কষলে ধুয়ে নিলাম আর জাকিতে ঝরিয়ে নিলাম। আর এ ফাঁকে আমি আবার চলে আসলাম বিরিয়ানির মধ্যে মাংসটার মধ্যে। তো গরু মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিব সিদ্ধ হওয়া পর্যন্ত, কারণ অনেক সময় কচি গরু থাকে, সেক্ষেত্রে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আবার অনেক সময় বেশি বয়সী গরু থাকলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। তবে এ ফাঁকে কিন্তু আমি একটু ভাজা জিরা গুঁড়াও দিলাম, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসে। তবে আপনার মানে বিরিয়ানির রান্নার সময় মাংসটা যাতে নিচ দিয়ে লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। চুলা থেকে নামিয়ে আমি এবার চলে গেলাম চাল বিরিয়ানির যে চালটার পোলার চালটা রয়েছে সেটা রান্নার জন্য। তো এটার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ আবারও তেল দিয়ে নিলাম, আবারও প্রায় 200 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিলাম। আর দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছেলের যেদিন সুন্নত করেছিলাম সেটা সেদিন ওই ফাঁকেই কিন্তু আমাকে মানে আমার ছেলের সুন্নত করাচ্ছে, ওই দিক দিয়েও একটা টেনশনে আল্লাহ আল্লাহ করতেছিলাম। তো আমার ছেলের সুন্নতের দিন আমি এটা হচ্ছে রান্নাটা করলাম। জাস্ট আমরা যেহেতু ওই গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম সুন্নত করিয়ে, তো এখানে সপ্তাহখানেক ঢাকায় ছিলাম। আমি একটু বেশি করে রান্নাটা করে বাসার দুই কেয়ারটেকার কাজের বা আমার ছেলে যে যার মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসার তিন চারটা প্রতিবেশী আর বাসা সবাই মিলে আমরা হচ্ছে খেলাম। আর যে হচ্ছে আজেম মাতো না ডাক্তার দিয়ে করেছিলাম উনিও খেয়েছে। যা সবার জন্য ছোটোখাটো করে একটু রান্না করলাম যাতে করে সবাইকে দেওয়া যায়, ওটুকুই। তো এদিক দিয়ে biryani রান্না করছি, ওদিক দিয়ে হচ্ছে আমার ছেলের সুন্নত করাচ্ছে। তো একটা টেনশন মনে মনে কাজ করছিল, আর যাতে করে biryani এটা সবাই সুন্নত করার পর খেতে পারে, মানে ডাক্তার, আমার দেবর, আমার হাজব্যান্ডটা সবাই আছে, আর কাজের খালাও আছে, আর প্লাস হচ্ছে দুই কেয়ারটেকারে দিব, আর আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওনাকেও দিব, হুজুরকে, আর তিন চারটা প্রতিবেশীকেও দিব। সেজন্য একটু বাড়িয়ে রান্নাটা করলাম। এখানে হচ্ছে 2 কেজি পোলার চাল, 3 কেজি গরুর মাংস দিয়েছিলাম। তো এখানে কিন্তু অলরেডি আদা রসুন পেস্টও দিলাম, একটু একটু কাঁচামরিচ দিলাম, আর পেঁয়াজ বেরেস্তাটা আমি একসাথে করে হালকা মশলা দিয়ে এখানে বেরেস্তা তুলে রেখেছি যাতে করে শেষে দেওয়া যায়। তো অনেকক্ষণ সময় লাগিয়ে আমি হচ্ছে এই চালটা ভেজে নিয়েছি, কারণ চালটা যদি বেশি করে ভাজা হয় এই বিরিয়ানিটাও ঝরঝরে থাকবে। এটা হচ্ছে একমাত্র টিপস, অবশ্যই বেশি করে ভাজবেন চালটা তেলের সাথে। তো ভাজাভাজি হওয়ার পর আমি কিন্তু এই গরু যে বিরিয়ানির মাংসটা রয়েছে রেডি সেটাও দিয়ে নিলাম। দিয়ে আমি হচ্ছে আবারও সুন্দর করে অনেকক্ষণ সময় লাগিয়ে ভেজে নিচ্ছি। আর চুলায় কিন্তু আমি হচ্ছে গরম পানি, একদম টকবকে গরম পানি রেডি করে রেখেছি। তো যেহেতু আমার দুই কেজি পোলার চাল, তার সাথে আমি প্রায় ডাবল হচ্ছে 4 কেজি। তো এখানে আমি প্রায় 4 কেজির মতো পানি দিয়েছি, কারণ হচ্ছে এই যে দুধ দিলাম, লিকুইড দুধ আমি এখানে টোটাল হাফ কেজি ইউজ করেছি। প্রথম biryani মাংসের সাথে কিছুটা দিয়েছি, আর এখানে হচ্ছে কিছুটা দিয়ে দিলাম। তাছাড়া কিছু কিন্তু আপনার এই যে biryani র মাংসের সাথেও কিন্তু লিকুইড তেল বা যাই একটু ছিল মশলাপাতি, তো এটাও লিকুইডের মতো কাজ করেছে। তো ওটার সাথে যেহেতু দিয়েছি, আপনারা যদি একদম শুকিয়ে ফেলেন সেক্ষেত্রে 4.5 কেজিও দিতে পারেন, কারণ সিলভারের হাঁড়িতে আধা কেজি বেশি লাগে। আর এভারেজ হিসাব করলে আপনারা সবসময় চালের দ্বিগুণ দিবেন পানি, এতে ইনশাল্লাহ হয়ে যাবে পারফেক্ট biryani. তা আমি যেহেতু কারেন্টের চুলায় রান্না করছি, হাঁড়িটা বেশ বড়, প্রথমে কিন্তু রাউন্ড দিয়েছিলাম, পরে দেখলাম যে না পুরোটা তলানিতে আমার এই বলকটা চলে আসবে না, সেজন্য আমি এই চ্যাপটা আকৃতি হাঁড়িটা দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি আলু বুখারা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো আমি কিন্তু একদম বেশি হিটে সিদ্ধ করে তারপরে হাঁড়িটা কমিয়ে দিয়েছিলাম। আলু বুখারা দিয়ে আর একটু biryani র ফ্লেভার আসে। আমার হাজব্যান্ড কাশ্মীর গিয়েছিল ঘুরতে, সেটা এখন থেকে এনেছে, অনেকদিন হয়ে গেছে ইউজ করা হয় না, আজকে ভাবলাম দিয়ে দিই। তো মোটামুটি biryani র ফ্লেভার সারা ঘর আর সারা নিচে নিচে উপরে ফ্ল্যাটও মোহমো করছে। আর এই ফাঁকে আমি একটু biryani র আরও সুন্দর ফ্লেভার জন্য ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমি ঢাকনাতে ডেকে নিলাম, ডেকে দিব। আর চুলাটা হচ্ছে বন্ধ করে এই গরম হিটটাই রেখে দেবো, এত করে ইনশাল্লাহ যেহেতু বড় হাঁড়ি চুলার সবগুলা চালও সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিব, যেহেতু গরম হাঁড়ি, এই উল্টিয়ে পাল্টিয়ে দিতে দিতে আমার চালটা এবারে সুন্দর সিদ্ধ হয়ে যাবে, যেহেতু যথেষ্ট পরিমাণ বড়। আর আমি এদিক দা মোটামুটি আমার হাঁড়ির থাকতেই, কারণ হচ্ছে এই যে আমার ছেলেকে সুন্নত করালো, আমার ছেলে একদম সুন্দর মতো আলহামদুলিল্লাহ কোনো কান্নাকাটি ছাড়া সুন্নত করানো হয়েছে, কারণ কোনো রকম কান্নাকাটি করা হয় নাই, যেহেতু এটাকে অবশ করে নিয়েছে। আর যাতে করে বাসায় ভয় না পায় সেজন্য আমরা বাসায় এনে করেছি। আমার দেবরের বাচ্চাকে দেবরের বাসা করেছি একই দিনে একই ডাক্তার দিয়ে। এটা হচ্ছে কসমেটিক যে সার্জারি আছে সেটা দিয়ে করেছিল, এটা কোনো সেলাই টেলাই করে নাই, ক্লিপ লাগিয়েছিল। 3 দিন পর হচ্ছে ক্লিপটা খুলেছিল, তারপর আস্তে আস্তে এই যে আমার biryani রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আমার ছেলেরও সুন্নত করা হয়ে গেছে। আমি এই ফাঁকে আমার দেবরের বাসা, আমার কাজের বুয়া, তারপর হচ্ছে যে মাদ্রাসার হুজুর, সব কিছু মানে যাকে যাকে দিব বা 3-4 প্রতিবেশীকে দিব, 2 কেটে সবার জন্য গরম গরম আমি হচ্ছে এটাকে প্যাকেট করে নিচ্ছি। আর যা বক্স আছে বাসার বক্স দিয়ে প্যাকেট করে নিচ্ছি। প্যাকেট করে হচ্ছে দিয়ে দিচ্ছি, যেহেতু ওনারা চলে যাবে আর আমার দেবর হচ্ছে ডাক্তারের সাথে চলে যাবে। আমার দেবরের বাসায় দেবরের বাচ্চা করিয়ে তারপরে এখানে এসেছিলো। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা অনেক সুন্দর পারফেক্ট হয়েছিল। আপনারাও সেম রেসিপিটা ফলো করে আর হচ্ছে বিরিয়ানির মাংসটা সুন্দরভাবে সিদ্ধ করা হওয়া পর্যন্ত কষা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।